অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুস বলেছেন নির্বাচনের পর গঠিত পরবর্তী সরকারের অংশ হওয়ার নেই তিনি জোর দিয়ে বলেন তাদের কাজ হল সফল ও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিশ্চিত করা যা নির্বাচন দ্বারা সম্পন্ন হবে বুধবার লন্ডনের স্যাথাম হাউসে রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বক্তব্য প্রদানের পর এক প্রশ্নের উত্তর পর্বে বিষয়ে তিনি বলেন কোনোভাবেই না একেবারেই না আমি মনে করি আমাদের উপদেষ্টা পরিষদের কোন সদস্য সেটা করতে আগ্রহী হবেন না একজন সাংবাদিক জানতে চান অধ্যাপক ইউনুস্কি গণতান্ত্রিকভাবে নির্বাচিত পরবর্তী সরকারের অংশ হতে আগ্রহী বা সে ধরনের অবস্থানে রয়েছেন কিনা উত্তরে অধ্যাপক ইউনুস সাব জানিয়ে দেন তাদের দায়িত্ব হল যে রূপান্তর চলছে সেটা ঠিক শেষ করা এবং যখন তারা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন তখন জনগণ যেন সন্তুষ্ট থাকে তিনি বলেন আমরা নিশ্চিত করতে চাই যে নির্বাচনটি সঠিকভাবে সম্পূর্ণ হবে এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়